আমাদের ভালোবাসায় আগিয়ে এসেছি আজ নয় পর্বে। তোমরা যারা যারা আমার কার্টুনটা দেখেছো তারা খুব ভালো করে জানো যে কোথা থেকে শুরু হয়েছিল কার্টুন। কার্টুনটা শুরু হয়েছিল তিন বোনকে নিয়ে আর জিন রাজ্য থেকে। যারা যারা আমার কার্টুনটা দেখেছো তাদের তাদেরকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এই কার্টুনের উদ্দেশ্যটা হলো যে কার্টুনের মধ্যে দেখানো হয়েছে অনেক জিন ভালো হয়েছে, অনেক জিন খারাপ হয়েছে, আবার অনেক জিন অনেক রকম রূপ ধারণ করতে পারে, তাই কার্টুনের মধ্যে দেখানো হয়েছে। মারামারি, খুন, হিংসা এই কার্টুনের মধ্যে দেখানো হয়েছে। কেন জানো? এই কার্টুনের উদ্দেশ্য ছিল যে মানুষকে বোঝানো। আজ জিনকে দিয়ে বোঝানো হয়েছে যে ওদের মধ্যে হিংসা বিবাদ আছে, কিন্তু আমাদের মানুষের মধ্যে হিংসা বিবাদ আছে। আমরা যদি একটুকু নিজেকে না চেঞ্জ করি তাহলে দেখবে আমাদের ওই জিনদের মতো, শয়তানের মতো ওরকম অবস্থা হবে। কথা বলতে চাই মানুষকে, কখনো শয়তানের ধোকায় পড়ে কোনো খারাপ কাজ করো না, কেননা শয়তানের ধোকায় পড়ে গেলে আর সেটা থেকে ফিরে আসতে পারবে না। হয়তো আল্লাহর রহমতে ফিরে আসতেও পারো, কিন্তু আল্লাহর রহমত না করলে হয়তো তোমার জীবনটাই শেষ হয়ে যাবে। তাই এই উদ্দেশ্য ছিল কার্টুনটা তৈরি করা, যে মানুষকে বোঝানো যে মানুষ খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসুক, এটাই উদ্দেশ্য ছিল এই কার্টুনের মধ্যে।
এই উমর কোথায় বল তাড়াতাড়ি। আমি জেনে গেছি যে তুই আসল উমর নয়, তাহলে আসল উমর কে বল তাড়াতাড়ি, না হলে তোকে আমি মেরে ফেলবো, এই আমি বলে দিলাম। তুই কি ভেবেছিস আমরা কি জানতে পারবো না উমর কোথায় আছে কি নাই? তাই বলছি, ভালোই ভালো বলছি, বলে ফেল উমর কোথায়, না হলে তোকে মেরে ফেলবো আমি।
তুমি কি ভাবছো আমাকে ভয় ডর দেখে উমরকে খুঁজে বার করবে? কখনো নয়। উমর যেরো আছে সেরো ভালোই আছে। ও একদিন আসবে আর ইসলামের পতাকা ঠিক টাঙাবে। আমার যদি প্রাণও চলে যায় তবুও যাক, আমি ইসলামের জন্য প্রাণ দিতে প্রস্তুত। শয়তান, তুমি হাজার চেষ্টা করেও উমরের কাছে পৌঁছতে পারবে না, এই আমি বলে দিলাম। আমাদের প্রাণ আজ চলে যায় তাহলে আমি তাতেই প্রস্তুত প্রাণ দিতে, তবুও তোমাকে বলবো না উমর কোথায় আছে।
তুই কি ভেবেছিস আমাকে পাগল ভেবেছিস? তুই যা বলবি তাই শুনে নেবো? হ্যাঁ, তোকে মেরে এরই আমি নিশ্চিন্ত করে।
ওকে চোখের জাদু ছেড়ে ওরই মেরে ফেললো, ওর গায়ে আগুন ধরে দিল, পুড়িয়ে দিল ওকে।
তাহলে সেই উমর তুমি, যে উমরের হাত ধরে আমাদের পতাকা ওই চূড়ার পাহাড়ে উঠবে, আর তোমার দ্বারাই সম্ভব সেই পাহাড়ে উঠা। তাই বলছি উমর, তুমি আমাকে দেখেছো, জানেছো, তুমি কাউকে বলবে না, আর তোমার খোঁজ কেউ জানে না আমি ছাড়া, বুঝেছো উমর? তোমাকে অনেক পথ পাড়ি দিতে হবে, তাই বলছি সাবধানে যেও উমর। আর তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বকে পালন করবে তুমি, না হলে কিন্তু অনর্থ হয়ে যাবে, ইসলাম ধুলোসাৎ হয়ে যাবে তুমি যদি দায়িত্ব না পালন করতে পারো উমর।
আপনি ভাববেন না, আমি অবশ্যই আমার দায়িত্ব পালন করব। আমার যদি প্রাণও চলে যায়, এই পতাকা টাঙিয়ে আমি প্রাণ ত্যাগ করব, তার আগে ত্যাগ করব না এই প্রাণ। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আমার প্রাণ থাকতে আমি যেন পতাকাটাকে টাঙাতে পারি। আপনি নিশ্চিন্তে যান, আমি পতাকা না টাঙিয়ে এক পাও পেছু পা হব না।
আমার পথ আটকেছিস কেন? তুই কি আমাকে জানিস না আমি কে? আমি জিন রানী, জিন রানীর সন্তান। তাই আমাকে আটকানো অত সহজ নয়। তাই বলছি এটা থেকে চলে যা, না হলে কিন্তু তোর মৃত্যু আমার হাতেই লেখা আছে। তুই কি ভেবেছিস কি, হ্যাঁ, আমাদেরকে আটকাবি? কখনো আটকাতে পারবি না। তুই শয়তানের সাথে মিশে শয়তানগিরি শুরু করেছিস, এবার তো তুই আমার হাতেই মরবি।
তুই আমায় মারবি? হ্যাঁ, তুই আমায় জীবনেও মারতে পারবি না, কেননা আমি শয়তানের অনুসরণ করি। হা, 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 হা। তাই আমায় মারা অত সহজ নয় তুই যেরকম ভাবছিস। তোকে যতক্ষণ না মারতে পারবো ততক্ষণ আমার জীবনের শান্তি নেই, বুঝেছিস? তোকে মরার জন্য আমি এড়ে এসেছি। তাহলে দেখ আমি তোকে মেরে পুঁতে দিয়ে যাবো। হা হা হা।
তাই নাকি? আয় দেখি আমাকে মারতে পারিস না তোকে আমি মারতে পারি। দেখ, আমি জিনেরও জিন রানী, তোদেরকে মারার জন্য আমরা এসেছি এই পৃথিবী লোকে। তোদেরকে শেষ করব, তোদের মতো শয়তানকে বিনাশ করে দেবো। আমি জিনের শ্রেষ্ঠ রানী, বুঝেছিস? আমি শ্রেষ্ঠ নবীর উম্মত জিন। তোদেরকে মারার জন্য আমাদের পৃথিবীতে আসা।
এইদিকে উমর আর শয়তান রানী যুদ্ধে নেমে গেছে, পতাকার যুদ্ধে।
রবে বসে দাবি করো যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ।
যে আগে পতাকা ওই চূড়ায় দিতে পারবে সেই হবে কামিয়াব।
যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে দাবি করো যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ।
তার জন্য ওরা দূরত্বে ঘোড়া ছুটে চলে যাচ্ছে ওই পাহাড়ের চূড়ায় পতাকা টাঙাতে।
তোমাকে তো ছাড়তেই হবে সুখ শান্তির পথ। যদি ময়দানে তব ভাই শহীদ হয়, যদি শহীদের ঘ্রাণ আসে নাকের কোনা, যদি ময়দানে তব ভাই শহীদ হয়।
আরে আমি যদি না আসতাম তাহলে তোকে মেরে ফেলতো। তুই কি ভেবেছিস তুই ওকে একা পারতিস? ও যে সে রানী নয়, ও দিন রানী, দিন রানীর সন্তান। তাই আমার আর তোর কাজ নয় ওকে একা মারার, বুঝেছিস? আমি যদি না আসতাম তো তোকেই মেরে ফেলতো। তোর কপাল ভালো যে আমি এসেছি।
শয়তান রানী, তুমি সরে যাও, না হলে কিন্তু আমার হাতে মৃত্যু আপনার নিশ্চিত হয়ে যাবে। আমার পথ ছাড়ুন আর আমাকে ইসলামের পতাকাকে টাঙাতে দেন।
পথে বাধা হতে এলে আপনাকে মেরে ফেলবো, বুঝেছেন? তাই বলছি ভালোই ভালোই পথ থেকে সরে যান, না হলে কিন্তু আপনাকে আমি শেষ করতে বাধ্য হব।
তুই কি ভেবেছিস আমি যা ইচ্ছা তাই করতে পারিস? তুই আমাকে ধমকাচ্ছিস? তোকে এরই মেরে আমি পুঁতে দিয়ে যাব। তুই আমাকে চিনিস না? আয়, যুদ্ধ কর, দেখি যুদ্ধে পারিস কিনা।
শয়তান রানী অয় বলে ওর সাথে যুদ্ধ করতে লাগলো। আর যুদ্ধ করতে করতে শয়তান রানী ছলনা করে ওকে বন্দি করে দিল আর বলতে লাগলো,
আমার সাথে যুদ্ধ করবি না? এবার দেখ সব কিছু পুড়ে যাবে তোর চোখের সামনে, কিন্তু তুই কিছু করতে পারবি না। এই আমি বলে দিলাম, তোকে এরকম করে মরতে হবে।
অয় বলে শয়তান রানী ওর থেকে চলে গেল আকাশে উড়ে।
যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরে।
হে আল্লাহ, এ কি বিপদ এলো আমাদের! আমি কি করে এবার এই বিপদ থেকে উদ্ধার হব জানি না। আল্লাহ, কাউকে দিয়ে সাহায্য করুন, না হলে আপনি নিজে আমাকে সাহায্য করুন, না হলে যে সব শেষ হয়ে যাবে। আজ ইসলাম হেরে যাবে আমার কারণে। আমার লজ্জিত বোধ হচ্ছে।
তাই বলে ওরই বসে পড়লো হোঁটো পেরে। আর তখনই ওই হাজির হলো জিন রানী সুফিয়া।
জাতির পুনর্জাগরণে
রসুলের সুন্নার সুপথ পেয়ে সালাফের
তুমি ভয় পেও না, তুমি কি বুঝতে পারোনি? দেখো আকাশ থেকে পানি পড়ছে, এই পানিতে সব কিছু ধুয়ে মুছে চলে যাবে, সব মিলে যাবে। তুমি টেনশন করো না, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করেছেন আর তোমাকে সাহায্য করছেন। তাই বলছি আমার সাথে চলো উমর, এখনো সময় আছে, তুমি ঠিক সময় পৌঁছতে পারলে তবে এই পতাকার যুদ্ধ শেষ হবে, না হলে হবে না। চলো আমার সাথে চলো উমর।
এসেছেন, অনেক অনেক ভালো হলো। জানেন, আমি এক্ষুনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলাম যে কেউ একজন আমাকে সাহায্য করুক, আর আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়ে দিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ আমরা আবার জয়ী হবই। আমি থাকতে কিছুতে ইসলামকে হারতে দেব না। চলুন রানীমা, আমরা দুজন মিলে এই পতাকাকে প্রতিষ্ঠা করি ওই চূড়ায় পাহাড়ে। চলুন রানীমা, তাড়াতাড়ি চলুন।
জ্ঞান বিজ্ঞানের গবেষণায়।